ঠাকুরগাঁওয়ে ভোক্তা অধিকারের ভ্রাম্যমান আদালত পরিচালনায় জরিমানা। ঠাকুরগাঁও থেকে মাসুদ রানা পলকের তথ্যচিত্রে বিস্তারিত। ঠাকুরগাঁও পৌর শহরের বিভিন্ন দোকান ও শিশু খাদ্যপণ্য ও বিক্রয় কেন্দ্রে ভোক্তা অধিকারের ভ্রাম্যমান আদালত পরিচালনায় বেশ কয়েকটি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। দুপুরে ভোক্তা অধিকার ঠাকুরগাঁওয়ের অতিরিক্ত পরিচালক শেখ সাদির নেতৃত্বে এ অভিযানে উপস্থিত ছিলেন সদর থানা পুলিশের টিম। শিশু খাদ্যপণ্যে বিভিন্ন অনিয়ম, বিক্রয় কেন্দ্রে মেয়াদোত্তীর্ণ খাবার দোকানে রাখায় তিনটি প্রতিষ্ঠানকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এরকম অভিযান অব্যাহত থাকবে বলে জানান ভোক্তা অধিকার ঠাকুরগাঁওয়ের অতিরিক্ত পরিচালক শেখ সাদি।
এখানে আইসক্রিম তৈরি হচ্ছে খুবই নোংরা, অপরিষ্কার এবং বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে। তো আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলাম এবং এখানে কিছু কিছু পণ্যের মেয়াদ উত্তীর্ণ ছিল, তারা এটা বিক্রির উদ্দেশ্যে রেখে দিয়েছে। আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি।